আমার যাবার সময় হলো, দাও বিদায়। এবারে বাপের ঘরে অনেক দিন ছিলাম, যাবার দিন চলে এসেছে। ঠাকুর, যাবার সময় যেন চোখে জলটা না বেরোয়, তাহলে মা বাবা আমার দুঃখ সহ্য করতে পারবে না, কি হবে কে জানে। এই প্রত্যেকবার তো দুদিন চার দিনের জন্য আসি, আমার বেটারা ভালো করে মিশতেই পারে না কারোর সঙ্গে। এইবারে জানলে অনেক দিন ছিলাম তো, দিয়ে হ্যাঁ দেখো একবারে সেই সাইকেল চালানো থেকে শুরু করে দাপিয়ে লাফিয়ে বেড়াচ্ছে। এখানটা আবার কী করতে আছে গো, তিন ভাইয়ে কী করতে আছে কে জানে। দেখি দেখি দাঁড়াও কী করছে আবার দোকানে এসে পরে।
ও বাবা, কালকে শুনেছি ট্রফি পেয়েছো, কই দেখাও।
তুই এদিকে আয়, সৌরভ এদিকে আয়। বাপরে, বিরাট ট্রফি পেয়েছে যে গো।
নামা দেবো। দে দাঁড়া, সবাই দাঁড়া।
লে, তুই লে, তুই লে, তুই পেয়েছিস, তুই লে।
এই তো না, আমার এইটি বল শোনা যায়।
পলসোনায় ক্রিকেট খেলা না ফুটবল খেলায়?
ক্রিকেট খেলা দিদি।
হিপি হুররে করে দাও।
হ্যাঁ, একটা কথা তো তোমাদেরকে বলতেই ভুলে যাচ্ছি। এইবারে তোমাদের জগাই মাধাই মামা ঘরে এসে পরে একটা বিরাট কাজ করেছে। হ্যাঁ দেখো, তার মামার কাছে স্কুটি চালানো শিখে নিয়েছে। লম্বা ছেলে তো, বেশি সময়ও লাগে না, দিয়ে কী সুন্দর স্কুটি চালাচ্ছে একবার দেখো। একবারে ভালো করে হাত বস করে নিয়েছে এইখানে। তারপরে ক্রিকেট খেলা, বাবারে, এই যদিন ছিল তদিনে একবারে পাড়া কাঁপিয়ে রেখেছিল সবাই মিলে।
লাও, আমার ছোটো ভাইপো কী বলছে একটু মন দিয়ে শোনো, দেখো বুঝতে পারছো কিনা ওর ভাষাটা।
ওরে, এটা তোমার রাষ্ট্রীয় ভাষা? কই দেখি দেখি, কই দেখি, তুমি আবার করে দাও।
হ্যাঁ, আমার যাওয়ার আগের দিনে তো আমার বিবাহবার্ষিকী ছিল। মা নিজের হাতে কত রান্না করেছে দেখো, মটন থেকে শুরু করে পাঁপড়, চাটনি, মিষ্টি, আমার যেগুলি প্রিয় বাপু সেইগুলি আমি আগে দেখাচ্ছি। তোমরা হয়তো বলবে যে আগে ভাজাভুজি থেকে দেখাতে হয়। পাড়ার বৌদি দিয়েছে ডিম ভাপা, কোলা মাঞ্জা না কি বলে, কোলার থোড়, তারপরে করলা, পটল, বেগুন ভাজা, গাঁদাল বড়া ভাজা, তোমার মাছ ভাজা, তারপরে তোমার সজনে ডাঁটা, কিছুরই বাদ দেয় না একবারে। মটন আমার সব থেকে প্রিয়। মা চেঁচাচ্ছে, বলছে আগে তিতো দিয়ে শুরু করতে হয়, আপনি তিতো মিতো রাখো। মটন বলে আমার প্রিয়, তারপরে আবার মায়ের হাতের রান্না, মায়ের হাতের মটন কি ছাড়া যায় বলো দেখি? প্রথমেই আমি ওইটা খেয়েছি। আর হ্যাঁ, বাবা বলেছে, বাবা নিজের হাতে সব বাজার করেছে, সেই কথাটা আবার বলতে হবে ভিডিওতে। খাওয়া দাওয়া হয়ে গেল, এবারে ব্যাগ গুছানোর পালা শুরু হয়ে গেছে। আর বলো না, বড়দার ছেলেটা সেই কিছুতেই যেতে দিবে না, মাথায় রাগ চেপে যাচ্ছে, আরও 7 দিন থাকো পিমনি, সে এমন করছে কি বলবে জানলে। এই আর লেগেই না বেশি দিন থাকতে মন যায় না, বেশি দিন থাকলে বড় মায়া বেড়ে যায়। এবারে সে যাবার সময়তে কান্নাকাটি করবে না কি করবে কে জানে।